মোহাম্মদ রিফাত হাওলাদার ওরফে পাতি নেতা। এই জন্যই বলি, মহিলা তো মহিলাই। প্রিয় গ্রামবাসী, আসসালামু আলাইকুম। আবারও আমি রওনা দিচ্ছি আমার গন্তব্যে জৈনা বাজার। আমার সাথে আছে শ্রদ্ধেয় ওসি এবং আরাকান রাজ্যের নেতা মোহাম্মদ রিফাত হাওলাদার ওরফে পাতি নেতা। গাড়িটার অবস্থা খুবই জঘন্য অবস্থায় আছে, দুইটি। আপনারা সামনে যা দেখতে পাচ্ছেন, এখানে দেখবেন একটা স্কুল আছে, আমাদের ঐতিহ্যবাহী স্কুল। যদিও গত কয়েক বছর আগে এই বিল্ডিংটা ছিল না, এখন হয়েছে আর কি। পোস্ট করবো কিন্তু এটা কিন্তু পোস্ট করবো তোরে মেনশন দিয়া। এটা হচ্ছে সেই স্কুল, আগে এই যে সব ছিল, এখন নতুন করে এই পিছনে এটা করা হয়েছে। আর এ পাশে দিয়ে হচ্ছে মাদ্রাসায় যায়, দাখিল মাদ্রাসা। এই জন্যই বলি, মহিলা তো মহিলাই।